ঝালদার মনীশ রঞ্জনের সন্তানদের শিক্ষার দায়িত্ব নিতে চায় কুশল এডুকেশন ফাউন্ডেশন। জঙ্গিরা কেড়ে নিয়েছে তাদের বাবাকে, তবে কেড়ে নিতে পারেনি ঝালদার মনীশ রঞ্জনের পরিবারের ভবিষ্যৎ। ঘটনার পর থেকেই ঝালদার বাঘমুন্ডি রোডে মনীষের বাড়িতে ভিড় করে রয়েছেন সাধারণ মানুষজন। দেখা করে গেছেন পুরুলিয়া জেলা প্রশাসনের কর্তা, জনপ্রতিনিধি, কেন্দ্রীয় মন্ত্রী থেকে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যের মন্ত্রীও। এবার মনীষের দুই সন্তানের শিক্ষার ভার নিতে চেয়ে পরিবারের সঙ্গে দেখা করলেন কুশল এডুকেশন ফাউন্ডেশনের সদস্যরা। শনিবার ফাউন্ডেশনের পক্ষে ঝালদায় গিয়ে পরিবারের সদস্যদের সাথে দেখা করেন কুশল আগরওয়াল। তিনি একটি চিঠি তুলে দেন পরিবারের হাতে। তিনি বলেন, কুশল গ্রুপের চেয়ারম্যান নরেশ আগরওয়াল আগেই বার্তা দিয়েছেন যে পুরুলিয়া জেলার এই পরিবারের পাশে তারা রয়েছেন। নিহত মনীষের পুত্র ও কন্যার যাবতীয় পড়াশোনার দায়িত্ব নিতে ইচ্ছুক। এই গ্রুপের দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল তাদের আগামী দিনের লেখাপড়ার যাবতীয় ব্যবস্থা করবে, সেই মতো পরিবারের সদস্যদের জানানো হয়েছে।
আমরা পরিবারের সঙ্গে আছি, আর যদি ওনাদের কিছুই আমরা সহায়তা করতে পারি কিনা কিছু আমরা যোগদান দিতে ওনার বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্যে কিংবা ওনার ফ্যামিলি ডেভেলপমেন্টের জন্যে, তো আমরা ওইটার জন্য সবসময় দাঁড়ায় আছি। যেটা আমাদের যে এডুকেশন ট্রাস্ট আছে, নরেশ কুমার আগরওয়াল আমাদের চেয়ারম্যান হলে ওনার এডুকেশন ট্রাস্টের মধ্যে আমরা যত কোনো করতে পারি, যত ওনাদের যোগদান দিতে পারি, ওইটা আমাদের দিকে।
পরিবারের পক্ষ থেকে কি বলেছেন?
ওইটা আমরা সব আমাদের মধ্যে কথা করে নিয়েছি, ওই রকম কিছু নয়। ওনারাও এখন একটুকু শোকে আছেন, হ্যাঁ, ব্যবহারিক আছে, তো সেইটা আমরা পরে ওনারাকে বলে একটা শ্রদ্ধাঞ্জলি সমারোহ করতে চাই মিস্টার রঞ্জনের জন্যে। তো এটা হতে পারে কি একবার সব জিনিসগুলো
ওনার ছেলে মেয়ে কি আপনাদের স্কুলে পড়াশোনার কোনো ব্যবস্থার কোনো কথা বলেছেন?
আমরা ওইটা বলেছি, যদি ওনারা চান, যদি ওনারা ঠিকভাবে, হ্যাঁ, তো ওরা পুরো স্কুল লাইফ আমাদের স্কুলে পড়াশোনা করতে পারে, আর সেইটার জন্যে আমরা নিজেদের সুযোগটাকে
মনীষবাবুর বাবার হাতে একটা চিঠি দিলেন, কি চিঠিতে কি রয়েছে?
ওই চিঠিটা ওই ছিল আমাদের চেয়ারম্যান শ্রী নরেশ কুমার আগরওয়ালজির চিঠি ছিল, যেটাতে উনি নিজের ইচ্ছা জাহির করেছেন কি যদি মনীষবাবুর বাচ্চারা আমাদের স্কুলে পড়ে তো পুরো আজীবন ওদের স্কুলের শিক্ষা, হ্যাঁ, আমাদের স্কুলে হবে। আর আমরা এনশিওর করবো যে বাচ্চারাও সুযোগ পায় আর ভালো অপরচুনিটি পায়। যেরকম মনীষবাবুর অ্যাবসেন্সটা ওদেরকে কোনো রকম শিক্ষার পক্ষে পেছড়াতে দেয় না।